আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও রমজান মাসে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি ভালো থাকবেন। ভাইরাল ভিডিও, ওই কিরে ওই কিরে মধু মধু। সত্যি তরমুজ হচ্ছে মধু, কিন্তু এই তরমুজের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা নেই, অনেকের ধারণা আছে। আজকে সংক্ষিপ্ত আকারে একটু বলে দিচ্ছি। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণের পুরুষদের যৌন দুর্বলতার একটি মেডিসিন হিসাবে আপনারা চিহ্নিত করে রাখতে পারবেন। এটি টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। আপনাদের যাদের যৌন সমস্যা রয়েছে, এটি নিয়মিত খেলে আপনারা স্ত্রী সহবাসে প্রচুর পরিমাণে যৌন তৃপ্তি পাবেন। ভাইরাল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ভিতরে জমিন না হেও নেবো না, হেও চিনি আমি, ফরমালিন হেলাও চিনি।
শেষে রয়েছে ভাইরাল ডাক্তার।
হ্যাঁ, আমিও তোর মধ্যে ডাক্তার।
বলেন, কথা বলেন। হ্যাঁ ডাক্তার, হ্যাঁ তুমি তো আমার সিনো দিক কেন ঢুকে আনছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তোর মধ্যে ডাক্তার।
ডাক্তার তো কেমন? আচ্ছা ঠিক আছে, ভালো কথা। যাও। লাল হইব তো?
লাল ছাড়া মাল বেশি না আমি।
লাল না হলে আমি নেবো না, মালিকেরা আছে।
লাল না হলে তো নেওয়া লাগবো না। হ্যাঁ, লাল লাল নেওয়া লাগবো না।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
347 টাকা আইছে।
হ্যাঁ কত হয়েছে?
347, 7 কেজি 700।
7 কেজি 700। কত দাম হয়েছে?
347, 47, 45।
300। কত 10 কেজি? 10 কত? না 40।
মাফ করে দেন, মাফ করে দেন, তাহলে মাফ করে দেন।
ওস্তাদ 40 ধরো, 40 40। আচ্ছা 40 টাকা রাখো।
আপনি যে কথা বলছেন লাল মিষ্টি মধু
কাটো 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 কাটো
347, 340 দিবেন।
কাটো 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 কাটো। কেজি হিসেবে বিক্রি করতে
ওই কি রে, এটা হইব মধু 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 রসমালাই হইব, এটা হইব মধু রসমালাই।
কাকু ঢুকাইছে বুঝা লাইছি।
হ্যাঁ, এর লেগে তো আমি কি নিয়ে আইছি আপনার লেগা। এটা না কাইটা দেখলে আপনি বুঝবেন না এর ভিতরে কি আছে। এই যে সেই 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 মাল, সেই সেই 47।
হ্যাঁ ঠিক আছে, 47 47 হয়েছে তো। কত? 300 কত হয়েছে? 350 টাকা রাখো। ধরো 3 টাকা বকশিস।